শিল্প, সংস্কৃতি ও নৃত্যের মেলবন্ধনে এক অনন্য সন্ধ্যার সাক্ষী থাকল শহর। সৃষ্টি ডান্স একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হলো এবছরের প্রথম সাংস্কৃতিক অনুষ্ঠান ধনু। আশীর্বাদ সমৃদ্ধ ও ভালোবাসার ভাবনাকে কেন্দ্র করে সাজানো এই অনুষ্ঠান দর্শকদের মুগ্ধ করে। অনুষ্ঠানের আয়োজন করেন সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার ও নৃত্যশিল্পী ইন্দ্রাণী গাঙ্গুলি। এই বিশেষ মঞ্চে উদযাপন করা হয় একাডেমির কুড়ি বছরের গৌরবময় পথ চলা। পাশাপাশি শিক্ষার্থীদের প্রথম বড় মঞ্চে পা রাখার মুহূর্ত হয়ে ওঠে আবেগঘন ও স্মরণীয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেত্রী লিলি চক্রবর্তী, অভিনেতা ও সমাজকর্মী রুদ্রনীল ঘোষ এবং বর্ষিয়ান অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়। তাদের উপস্থিতি অনুষ্ঠানের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। নৃত্যের ছন্দ, আবেগের প্রকাশ এবং সৃজনশীল উপস্থাপনায় ভরপুর এই অনুষ্ঠান দর্শকদের মনে রেখে গেল এক গভীর ও স্মরণীয় ছাপ। ধনু যেন শুধু একটি নৃত্য অনুষ্ঠান নয়, বরং শিল্প ও সাধনার দীর্ঘ যাত্রার এক উজ্জ্বল উদযাপন।
দেখো, আমার যেটা মনে হয় যে ইন্দ্রাণী পাশে দাঁড়িয়েই রয়েছে। আজকের যে বাতাবরণ রয়েছে না, সেখানে আমরা বড্ড বেশি নিজেরা শুধুমাত্র নিজেদের নিয়েই ভাবছি। এটা অস্থির সময়, এটা হওয়ার মধ্যে খুব একটা দোষ আমি দেখতে পাই না, কিন্তু তার মধ্যেও বেশ কিছু মানুষ রয়েছেন যেখানে অনেকজনই এই অস্থির সময়তে যখন শুধুমাত্র নিজেদেরটাকে নিয়ে ভাবছেন, সেখানে সৃষ্টি ডান্স একাডেমি তারা একটা সামাজিক কাজ করে চলেছে কনস্ট্যান্ট। মানে আর সৃষ্টি ডান্স একাডেমির সঙ্গে আমার যোগাযোগ বা জড়িয়ে থাকা তাদের কাজ দেখেই, মানে এমনটা নয় যে শুধুমাত্র ইন্দ্রাণী বন্ধু, সে নিজে খুব ভালো তালিম দেয়, একজন ভালো শিল্পী, সেটার জন্যই শুধুমাত্র নয়, তার সঙ্গে সঙ্গে আরো কিছু কিছু কাজ রয়েছে যেগুলো অন্যরা করতে ভুলে যান বা পারেন না, যখন সেই দায়িত্ব তুলে নেয় ইন্দ্রাণী, তো তখন ডেফিনেটলি সেই সংগঠন বা সেই মানুষগুলোর সঙ্গে একটা আত্মিক যোগাযোগ হয়ে যায়, মানে আমরা যেগুলোকে পছন্দ করি। তো এবার এখানে প্রচুর মানুষজনের সঙ্গে আলাপ হয়, যারা ইন্দ্রাণীর সঙ্গে দাঁড়ান, সহযোগিতা করেন, কাজ করেন, বা ইন্দ্রাণীকে দেখে তারাও মনে করেন যে না, একটা ভালো কাজের সঙ্গে দাঁড়াই। তো অপূর্ব একটা সন্ধে উপহার দিল, মানে thanks to Indrani আর কি। ধুন টোয়েন্টি সিক্স সেখানে পারফরমেন্স দেখলাম ইন্দ্রাণীর হাতে তৈরি তালিমপ্রাপ্ত বাচ্চাদের। এবং বলতে গেলে সব থেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, এখানে যে যে বাচ্চারাই পারফর্ম করলো, আমাদের মধ্যবিত্ত বা সচ্ছল পরিবারের বাড়ি থেকে যারা যারা যে বাচ্চারা আসে তাদের জন্য তো নয়, অনেক কিছু বন্দোবস্ত থাকে। অন্তত আমাদের পশ্চিমবঙ্গের মাটিটা এমনই যে আমাদের বাচ্চা একটু কথা বলতে শিখলেই আমরা তাকে ছবি আঁকা, নাচ, গান যদি এগুলোর মধ্যে ইনভলভ করতে না পারি, তাদের স্কুলগুলোতে পাঠাতে না পারি, তো তাহলে আমাদের না মানে মনে হয় যে ঠিক বাঙালি হলাম না। কিন্তু সেই পরিসরটা যাদের নেই, যাদের দুবেলা দুমুঠো সেইভাবে অন্ন সংস্থান হয় না, যে কোনো দিক দিয়েই যাদের হয়তো সেই সামর্থ্যটা নেই সোজা হয়ে দাঁড়াবার জন্য, তাদের কথা খুব কমজনই ভাবতে পারেন, ভাবার সাহস করতে পারেন, যাদের মধ্যে সৃষ্টি ডান্স ডান্স একাডেমি তার নাম বলতেই হবে এবং এনার নাম বলতে হবে। তারা নৃত্য পরিবেশন করলে, একসঙ্গে কেক কাটলাম। আসলে ছ তারিখে আমার জন্মদিন ছিল জানুয়ারি, সেটা বেহালার ঠাকুরপুকুর ক্যান্সার হাসপাতালের বাচ্চাদের সঙ্গে কেটেছে, যারা জীবন যুদ্ধে লড়াই করছে। ঈশ্বর তাদের শক্তি দিক, তারা সুস্থ হয়ে যাক এটা চাইবো। কিন্তু সেই দিন তাদের সঙ্গেও পুরোপুরি সময় কাটাতে পারিনি, বন্ধু বান্ধবের সঙ্গে একটু আর কি খাওয়া দাওয়া আড্ডা করতে পারিনি। সেই পুরো বিষয়টাই মানে কয়েকটা দিন গেল, কিন্তু পূর্ণতা পেল হচ্ছে সৃষ্টি ডান্স একাডেমি আর ইন্দ্রাণীর সঙ্গে এখানে এসে। আর
নমস্কার, শুভ সন্ধ্যা। সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার ইন্দ্রাণী গাঙ্গুলি। আমার এই নৃত্য প্রতিষ্ঠান সৃষ্টি ডান্স একাডেমি গতকালকে কুড়ি বছরে একদম কুড়ি থেকে আস্তে আস্তে গুটি পায়ে হয়তো একটা ফুলে রূপান্তরিত করতে পেরেছি। এই যে কুড়িটা বছর সৃষ্টির জন্মলগ্ন থেকে যারা আমার সঙ্গে বিশেষভাবে মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে আমার পাশে থেকে এই একাডেমিকে বড় করতে তুলেছে, তার মধ্যে আমার খুব কাছের বন্ধু রুদ্রনীল আছেন। আর এই জানুয়ারি মাসের ছ তারিখে তার জন্মদিন ছিল, সেই জন্মদিনটাই আমি আজকে প্রথম সৃষ্টির যে কুড়ি বছরের প্রথম পদক্ষেপ, সেই জন্মদিনটা নিয়েই আজকের এই অনুষ্ঠানটা হলো সল্টলেকে সিটি সেন্টার ওয়ানের কাছে দি সভরানের ব্যাঙ্কোয়েটে, যেখানে আমার কিছু বিশেষ বন্ধুরা যারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে, সেই সমস্ত বাচ্চারা প্রচুর নাচ দেখালো, পরিবেশন করলো এবং সবচেয়ে বড় কথা আমার খুব ভালো লাগলো যে এইরকম একজন বড় অভিনেতা যিনি ডাউন টু the earth আমার কাছে এবং আমার একাডেমির বাচ্চাদের কাছে, ও এতটাই আমার একাডেমির বাচ্চাদেরকে ভালোবাসে, আজকে তার প্রমাণ পেলাম যে এতক্ষণ ধরে উনি কিন্তু এই সমস্ত বাচ্চাদের পারফরমেন্স দেখলেন এবং তাদের সাথে ছবি তোলা, তাদের হাতে উপহার দেওয়া, এই যে মাটির মানুষ যাকে বলে, আমি সেই মানুষটার আজকে জন্মদিন পালন করলাম এবং দু হাজার ছাব্বিশের এটা প্রথম পদক্ষেপ, কুড়ি বছরের প্রথম অনুষ্ঠান হলো, কিন্তু আগামী চার মাস পরও আমার এই বন্ধুই আমার পাশে থাকবে। এটা আরেকটু বড় করে আমরা অন্য জায়গায় অন্য একটা হলে করতে চলেছি। তো আমার সমস্ত ফেসবুক ফ্রেন্ডসদেরকে বলবো এবং আমার উল্টো দিকে যে সমস্ত সাংবাদিক বন্ধুরা দাঁড়িয়ে আছেন তাদের সবাইকে অনুরোধ করব যে তারাও যেন ঠিক চার পাঁচ মাস পর এইভাবে যে সেলিব্রেশনটা আজকে হলো, পাঁচ মাস পরেও এরকম একটা বড় সেলিব্রেশন করতে চাই। আরো অনেক বাচ্চারা আজকে আসতে পারেনি, তাদেরকে নিয়ে। তাই এই মুহূর্তে আজকে দু হাজার ছাব্বিশে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং সারাটা বছর খুব ভালোভাবে কাটান। প্রচুর নতুন নতুন কাজ নিয়ে সবার সামনে সৃষ্টি ডান্স একাডেমি আসতে চলেছেন। চোখ রাখুন, দেখতে থাকুন। Thank you so much.
আর এই কুয়াশাটাও কাটুক।
আহ, সৃষ্টির অনুষ্ঠানে যখনই আসি ভালো লাগে, এটা তো নতুন করে বলার কিছু নেই। আহ, ইন্দ্রাণীর অক্লান্ত পরিশ্রম, মানুষের সঙ্গে কাজ করা, সবচেয়ে বড় কথা যে আমি যেটা বললাম একটু আগে মাইকে, যে প্রান্তিক মানুষের, প্রান্তিক পরিবারের বাচ্চাদের নিয়ে কাজ করা, এটা খুব কঠিন। কারণ এখানে সেভাবে আর্থিক আহ, কোনো লাভ থাকে না, শুধুমাত্র একটা ভাবনা, একটা বিশ্বাস থেকে এই কাজটা করা। এটা যে কোনো পরিস্থিতিতেই ধন্যবাদার্হ। সেই ভালো লাগাটা সবসময়ই থাকে। ইন্দ্রাণীর মানুষ হিসেবে উষ্ণতা সবসময় আমাকে স্পর্শ করে, ভালো লাগে ফিরে আসতে সৃষ্টির কাছে।
একটু দিয়ে নাও।
প্রথমেই শুভ নববর্ষ, ইংরেজি হ্যাপি নিউ ইয়ার। খুব ভাল লাগছে এই কারণে, সবসময় ফ্যাশন ওরিয়েন্টেড প্রোগ্রামে তো যাই, সেগুলোতে একটা different kind of a program হয়। প্রথম কথা, ইন্দ্রাণীর এই যে উদ্যোগটা, যেটা এই যে পিছিয়ে পড়া বাচ্চাদের নিয়ে যে উদ্যোগটা, সেটা মানে অত্যন্ত প্রশংসনীয়। সেই ছোট ছোট বাচ্চাদের এত সুন্দর প্রোগ্রামে আসতে পেরে, নিজেকে সেটা একটা ইনভলভমেন্ট রাখতে পেরে খুব ভাল লাগছে। এবং এত গুণী, এত মানে বিদগ্ধ মানুষের সঙ্গে দেখা হলো, এত সুন্দর কবিতা শুনলাম, গান শুনলাম, বাচ্চাদের নাচ দেখলাম, মনটা কিন্তু একদম ভরে গেল।
আর সত্যি কথা বলতে খুব ভালো লাগছে, কারণ যেভাবে পিছিয়ে পড়া বাচ্চাদেরকে নিয়ে সৃষ্টি একাডেমি ইন্দ্রাণীদি যেরমভাবে কাজ করছে, এটা সত্যি মানে বলার জায়গা থাকে না, এটা সত্যি একটা খুব বড় কাজ। কারণ এখনকার দিনে পিছিয়ে পড়া বাচ্চাদের নিয়ে কাজ অনেকেই হয়তো করেন, কিন্তু তাদেরকে যে রেকগনাইজ করার যে জায়গাটা এতগুলো মানুষের সামনে, আর প্লাস ওদের মধ্যে যে যেগুলো যা আছে সেটা প্রতিভা, যে প্রতিভাগুলো আছে প্রতিভাগুলোকে এরমভাবে সবাইকে সামনে শোকেস শোকেস যেরকমভাবে ওনারা করছেন, এটা সত্যিই অনেক বড় কাজ। আর ইন্দ্রাণীদের সৃষ্টি একাডেমি এ ধুনের যে এই যে প্রচেষ্টাটা, এটা আরও কন্টিনিউ, এটার কন্টিনিউয়েশন থাকুক। আর আমরা যদি সবাই মিলে এটার একটা পার্ট হতে পারি, তাহলে হয়তো আরও আজকে যদি আমরা এখানে তিরিশটা বাচ্চা দেখি, হয়তো পরবর্তীকালে আমরা তিনশো তিনশো খানা বাচ্চারা আমরা পাশে দাঁড়াতে পারবো বা ওদেরকে সেই জায়গাটা দিতে পারবো।
এই অনুষ্ঠানটা প্রথম শুরুর মুখেই ইন্দ্রাণী আমার কাছে জানতে চেয়েছিল যে কি অনুষ্ঠান করা যায় একটা বছরের শুরুতে। তো এটা আমরা প্রথম থেকেই পরিকল্পনা করি, এটা তো আমাদের দুজনেরই মানে পরিকল্পনা ছিল। এবং ইন্দ্রাণী তো সবসময় এই ধরনের কাজ করে থাকে। আর ইন্দ্রাণীর সাথে প্রথম দিন থেকে হয়তো আমি নেই, ওর যৌবন থেকে, কাজের যৌবন থেকে আমি আছি, শৈশব থেকে হয়তো নেই, কিন্তু বার্ধক্য অবধি থাকতে পারবো এইটুকু আমি অঙ্গীকার করছি। সুতরাং আগামী দিনে ও যতই কাজ মানে যাই ভালো ভালো কাজ করবে, সব কাজের সাথে আমি আছি। আমার দিক থেকে যথাসাধ্য চেষ্টা করব আমি পাশে থাকার, বা ও যে ধরনের সমাজের কাজগুলো করছে এটার তো একটা অবশ্যই গুরুত্ব আছে। আর সব থেকে বড় কথা, মানুষের আশীর্বাদ আমাদের সাথে চাই, কারণ অভিশাপ দেওয়ার মতন লোক কিন্তু প্রচুর আছে, আশীর্বাদের লোক কি এখন কম। তাই জন্যে আহ সবার আশীর্বাদ নিয়ে যাতে আগামী দিনে আমরা ভালো ভালো কাজ করতে পারি, সেই জন্য সবাইকে পাশে চাই, আমিও পাশে আছি। সৃষ্টি ডান্স একাডেমি আরো এগিয়ে চলুক, খুব ভালো হোক, আগামী দিনগুলো যেন খুব সুন্দরভাবে আমাদের কাছে আসে, এটুকুই আমার।
কলকাতার সল্টলেক থেকে শম্পা ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।